আমি যে কাজ করতে নেমেছি সেই কাজ আমি সম্পূর্ণ করে যেতে পারবো না, তাই তো আমি তোমারই বংশে ত্রয়োদশ উত্তর পুরুষে ভাগ্নেয় রূপে আবার আসব। তারপরে মহাপ্রভুকে সেই পুরীর মন্দিরে পাথর দিয়ে ঠুকে ঠুকে থেতলে হত্যা করা হলো। সেই মহাপ্রভুর বংশ বিশ্লেষণ করে দেখা গেল ত্রয়োদশ উত্তর পুরুষে তেরো পুরুষে ভাগ্নেয় রূপে আসলেন নবরূপে গৌরহরি ঠাকুর বাল ব্রহ্মচারী। মহাপ্রভুর মা আর ঠাকুরের মা একই বাপের ঘরে। তিনি আসলেন এই ধরার মুখে। এই ধরার আমি সারা পৃথিবীকে এক জাতি, এক নীতি, এক রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করে দিয়ে যাবই যাব। এই পৃথিবীকে আমি এমন বেঁধে দিয়ে যাব যে পঞ্চাশ হাজার বছরের মধ্যে কোনো গুরু মহানকে ওকালতি করার জন্য এই পৃথিবীর মাটিতে নামতে হবে না, আসতে হবে না। এই পৃথিবীকে ইউনিভার্সিটির মাত্রায় বেঁধে দিয়ে যাব। কে তিনি? তিনি বললেন, আমি সব সীমানার গণ্ডি মুছে দিয়ে যাব, সব দেওয়াল আমি ভেঙে দিয়ে যাব। তিনি এসছেন দয়া করে এই পৃথিবীর মাটিতে। আর কি বললেন? বললেন, আমি এই পৃথিবীকে স্বর্গে পরিণত করে দিয়ে যাব। এই রক্ত বেঈমানের রক্ত নয়, এই রক্ত গৌরের রক্ত, এই রক্ত গৌরের রক্ত। আমি মহাপ্রভুর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দিয়ে যাব। বালক ব্রহ্মচারী মহারাজ। তাই আজ চারিদিকে যে গ্লানি দেখা দিয়েছে, কোন গ্লানি?
ধর্মের গ্লানি। চারিদিকে চলছে অন্যায়, অত্যাচার, দুর্নীতি, ব্যভিচার। শক্তি, ভক্তি, জ্ঞান, প্রেম সবেতেই ভেজাল, সবেতেই পাপ। তাই তো কলির শেষ পাতে তিনি আসলেন। তিনি এসেছেন মহাকালের মহারুদ্র রূপে। হে রুদ্র দেবতা, হে রুদ্র দেবতা, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে যুগে। যখন যখন এই পৃথিবীর মাটিতে গ্লানি দেখা যায়, অসুরের দাপট বেড়ে যায়, আসরিক শক্তিতে গ্রাস করে, তখন তখন আমি আসি সাধুদের পরিত্রাণ।
সেনা কোটি কোটি তব হাতে,
ওরে এক হয়ে আছে সন্তানের সেনা কোটি কোটি তব হাতে।
এক হয়ে আছে সন্তান সেনা কোটি কোটি তব হাতে।
হে রুদ্র দেবতা, তুমি তো এসেছো ধর্মের গ্লানি ঘোচাতে। রুদ্র দেবতা,
তুমি তো এসেছো ধর্মের প্রাণ ঘোচাতে।
ঘৃণ্য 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 শোষণে ঘৃণ্য শোষণে শোষিত যারা কৃষক শ্রমিক ভাই, দুঃখ সহিতে বহু অবিচারে শিল্পী ও জ্ঞানী তাই। ঘৃণ্য শোষণে শোষিত যারা
শোষণে শোষিত যারা কৃষক শ্রমিক ভাই, দুঃখ সহিতে বহু অবিচার শিল্পী ও জ্ঞানী তাই।
আর ঘৃণ্য শোষণে শোষিতরা কৃষক শ্রমিক, কারণ কৃষক তার উপযুক্ত ফসলের দাম পায় না, শ্রমিক তার মজুরি পায় না, আর একদল মানুষ আমাদের শোষণ করে তারা নিজেদের গাড়ি বাড়ি অট্টালিকা করছে। তাই ভিন্ন শোষণে ভিন্ন শোষণে শোষিত যারা কৃষক শ্রমিক ভাই, দুঃখ সহিতে বহু অবিচারী শিল্পী ও জ্ঞানে, তাই ভিন্ন শোষণে
ভিন্ন শোষণে শোষিত যারা কৃষক শ্রমিক ভাই, দুঃখ সহিতে বহু অবিচার শিল্পী ও জ্ঞানী তাই।
তাদেরকে দেখে বড় ভয় বড় ভয় বড় ভয়, তাদেরকে দেখে বড় ভয়, তুমি দণ্ড লয়েছ হাতে তব হাতে তব হাতে। ধর্মের গ্লানি ধর্মের গ্লানি ধর্মের গ্লানি ঘোচাতে হে রুদ্র দেবতা তুমি তো এসেছো, ধর্মের গ্লানি ঘোচাতে রুদ্র দেবতা তুমি তো এসেছো ধর্মের
ঘোচাতে ঘোচাতে ঘোচাতে।
মানুষে মনুষ্যত্বকে যারা করেছে যে অপমান, মানুষের মনুষ্যত্বকে যারা করেছে যে অপমান, হে মহারুদ্র তব রোষানলে জ্বলুক তাদের প্রাণ। মানুষের মনুষ্যত্বকে যারা করেছে যে অপমান,
মানুষের মনে সত্যকে যারা করেছে যে অপমান, এই মহারুদ্র তব রোষানলে জ্বলুক তাদের প্রাণ।
মানুষের মনুষ্যত্বকে যারা করেছে যে অপমান, হে মহারুদ্র তব রোষানলে জ্বলুক তাদের প্রাণ। মানুষের মনুষ্যত্বকে যারা করেছে যে অপমান,
মানুষের মনে সত্যকে এই মহারুদ্র তব রোষানলে জ্বলুক তাদের প্রাণ।
জ্বলুক জ্বলুক তাদের প্রাণ, জ্বলুক তাদের প্রাণ।
জ্বলুক তাদের প্রাণ, জ্বলুক জ্বলুক তাদের প্রাণ।
তুমি বীর, তুমি বীর, তুমি বীর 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 সন্ন্যাসী, বীর সন্ন্যাসী তব বিপ্লবী ধর্ম জাগিবে, রাখিবে না রাখিবে না রাখিবে না রাখিবে না, দেবে উপহার মহাজাতীয় বিচ্ছেদ। তুমি বীর সন্ন্যাসী,
বীর সন্ন্যাসী তব বিপ্লবী ধর্ম জাগিবে, রাখিবে না তুমি দেবে উপহার মহাজাতীয় বিচ্ছেদ।
তুমি বীর সন্ন্যাসী তব বিপ্লবী ধর্ম জাগিবে, রাখিবে না তুমি দেবে উপহার মহাজাতীয় বিচ্ছেদ। বীর
বীর সন্ন্যাসী তব বিপ্লবী ধর্ম জাগিবে, রাখিবে না তুমি দেবে উপহার মহাজাতীয় বিচ্ছেদ।
মোরা তাই তো নেমেছি, মোরা তাই তো নেমেছি সন্তান সেনা মহারণে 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 মহারণে, তব সাথে তব সাথে তব সাথে। ধর্মের ধর্মের গ্লানি, ধর্মের গ্লানি ঘোচাতে রুদ্র দেবতা তুমি তো এসেছো, ধর্মের গ্লানি ঘোচাতে রুদ্র দেবতা
ধর্মের গ্লানি ঘোচাতে।
তোমার ঘোষিত মহাসংগ্রামে আমরা সেনার সাথে,
তোমার ঘোষিত মহাসংগ্রামে আমরা সেনার সাথে,
তোমার ঘোষিত মহাসংগ্রামে আমরা সেনার সাথে,
তোমার ঘোষিত মহাবিপ্লবে আমরা সেনার সাথে।
তাই এক হয়ে আছে সন্তান সেনা কোটি কোটি তব হাতে,
এক হয়ে সন্তান সেনা কোটি কোটি তব হাতে,
এক হয়ে আছে সন্তান সেনা কোটি কোটি তব হাতে,
এক হয়ে সন্তান সেনা কোটি কোটি তব হাতে।
এই রুদ্র দেবতা তুমি তো এসেছো, ধর্মের গ্লানি ঘোচাতে রুদ্র দেবতা,
ধর্মের গ্লানি ঘোচাতে,
ধর্মের গ্লানি ঘোচাতে,
ধর্মের গ্লানি ঘোচাতে,
ধর্মের গ্লানি ঘোচাতে।